99 ভাই, স্নেহশীল ও তীব্র বুদ্ধিমান মামা আর আমার বন্ধু কর্ণ। ভীষ্ম দ্রোণ তো আর ব্যক্তিগত ক্ষতি নয় আমার, তবে হস্তিনাপুরের শক্তির অহংকারের হানি অবশ্যই, কিন্তু পাণ্ডবদের প্রতি পক্ষপাত দুষ্ট ওই দুই ব্যক্তির শোকে শোকাহত হইনি কখনো। অসহায় ছিলেন তারা মামা শকুনির বুদ্ধির বাজিতে, আর শুধুমাত্র সেজন্যই রক্তপাত করেছিলেন যুদ্ধে কৌরব পক্ষে। শুধুই কি ভীষ্ম, দ্রোণ ও কর্ণ? আরও কত সহস্র কুশীলব যোদ্ধা এই আর্যভূমির দ্বারকার অপরাজেয় নারায়ণী সেনার অংশগ্রহণ সত্ত্বেও আজ কুরুপক্ষে জীবিত কেবলমাত্র আমি, তাও আত্মগোপনকারী এক নপুংসকের মতো।